দেখ দেখ ওই কুকু কুকু কুকু।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকের দিনটা একটু অন্যরকম, মন থেকে কিছু একটা নেই। আর একটা রাত্রির পুরো কেটে গেছে, জ্যাক্স আমাদের ছেড়ে চলে গেছে, চলে গেছে ভগবানের কাছে। ভগবান ওকে সুস্থ করে নতুন একটা জীবন দেবে। আমার জ্যাক অনেক কষ্ট পাচ্ছিল, ভগবান ওকে নতুন একটা জীবন দেবে আজকে থেকে। কালকে রাত্রেই হয়তো দেবে। ও সমস্ত, ও কোনো পাপ করেনি, কুকুর কোনো পাপ করে না, তাই জন্য ভগবান ওকে একটা নতুন একটা সুন্দর জীবন দেবে, বলবে তুই যা ভালোভাবে থাক। আর জীবনে কোনো কুকুর পুষবো না, কেন এরকম মায়ার জিনিস একবার চলে গেলে না খুব কষ্ট লাগে জীবনে। না ভুল করেছিলাম মনে হয় যে এরা চলে গেছে, আমরা মায়া ত্যাগ করতে পারছি না, কিন্তু ওরা কীভাবে যে মায়া ত্যাগ করে চলে গেল কি জানি। হয়তো ওর সময় এখানেই ছিল। ছড়িয়েছিল সব গুছাচ্ছি। ওই যে ওই যে ওই যে पलंग के नीचे है, ওই যে উধার है।
খোলা।
ওই যে ওই যে যে ছড়াবে তাকে দিয়ে তোলাবো। দে ওই যে पलंग के नीचे
भरो जल्दी।
हाँ ये भी दे। हाँ ওই যে ওই যে हाँ বল भी दे। এই যে দে, বল ধর।
जाओ उधर भरो, उधर भरो। ऐ जो इधर है, ऐ जो ऐ जो ऐ जो स्टॉप कर दे।
एक हाथ से उठा।
ए स्टॉप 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 स्टॉप। लाओ।
ए বল চল। এক ব্যাগ খেলনা আছে, এক ব্যাগ।
ए बाहर ए क्या चल रहा है? बस छोड़ दे। अब फिर दे।
রান্না প্রায় সব শেষ। এবার ডালটা একটু আজকে অন্যরকমভাবে বানালাম, একটু ধনেপাতা দেবো বলে। এখানে ডিমের অমলেট করেছি, এটা উমাংয়ের জন্য। আর এখানে ভেন্ডির তরকারি, পটল আলু ভাজা আর বেগুন ভাজা, ভাত হয়ে গেছে। আর নিচে ডুগ্গুর খাবার আছে। রান্না বান্না গুছিয়ে হয়ে গেছে। এবার ডালটা একটু ফুটে গেলে দুজনকে খেতে দিয়ে দেবো। চঞ্চল এখন নাচের ক্লাসে বেরিয়ে যাবে, ওর আজকে ক্লাস আছে, কেন রোববার দিনকে আমরা একটু বেরোচ্ছি ঘুরতে, তাই জন্য রোববারের ক্লাসটা আজকে করাচ্ছে। ঘুরতে মানে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন যাবে বলে আজকে রোববারে। আর একটা ফ্যামিলি আছে, মানে মামার বাড়ি থেকে আছে, তাই জন্য যেতে তো হবেই, পুরো ফ্যামিলির আছে। তো ডালটা হয়ে গেলেই ওদের দুজনকে খেতে দিয়ে দেবো। উমাং ডাল ভাত খাবে না, উমাং ঘি ভাত অমলেট খাবে। আর আমার যে বাসন অনেক আছে, দেরি হয়ে গেছে রান্না করতে, বাসন টাসন মেজে নেবো। দিদিটা নেই, দিদিকে ডাক্তার দেখাতে, স্কিনের ডাক্তার দেখাতে গেছে। দিদি ফিরে আসে দিদিরা খাবে। আমি এখন ডুগ্গুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। টাটা, দেখা হচ্ছে বিকেলবেলা। অনেকদিন পর আবার ছাদে এসেছি, আর পাখিরা উড়ে উড়ে নিজেদের বাড়ি যাচ্ছে, ওখানে সূর্য নিজের বাড়ি অস্ত যাচ্ছে, আর জ্যাক্সও আমার নিজের ঠিকানা খুঁজে নিয়েছে। আর ওখানে আমার ডুগ্গু খেলা করছে, বাড়িতে কেউ নেই বলে গুন্ডা এখানে আসছে। চুলটা অনেক বড় হয়ে গেছে, কাটিয়ে দেবো। আর ওয়েট করে আছি কখন সবাই ফিরবে।
বাড়ি।
ফিরে এলে তারপর নিচনে যাবো, একটু ডুগুকে নিয়ে ছাদে আছি আপাতত। তো সূর্যটা ডুবডি ডুবি করছে, উমাং গেছে মাঠে খেলতে, আর দাদারা দুপুরেতে রোদ্দুরের জন্য বাড়ি ফেরেনি, এখন ফিরছে। আমি ওয়েট করে আছি, ওয়েট করেই তো জীবন যাচ্ছে। খুবই মাঝে সাঝে মনে পড়ছে জ্যাক্সের জন্য, খুবই কষ্ট হচ্ছে, কি করব বুঝতে পারছি না, ভালো লাগছে না, এখনও বুঝতে পারছি না যে সত্যিই নেই, আমরা গেলে দেখতে পাবো না, খুবই কষ্ট লাগছে। জানি একটা সময় পর সব ঠিক হয়ে যাবে, কিন্তু এরমভাবে হট করে জীবনে এটা প্রথম স্টেপ যে কোনো প্রাণী আমাদের বাড়িতে এসছে, প্রথমবার প্রথমবার মারা গেছে, আর কিছু বলার নেই। বন্ধুরা গুড নাইট, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। এখন যাচ্ছি আমাকে বোরোলিন লাগাতে, রোজ একটা করে জিনিস লাগাই আমি, বোরোলিন লাগিয়ে যাচ্ছি ঘুমাতে। টাটা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, টাটা।
सरकार खुद ही भैया पूछ सकते हैं आराम से।
আমার জ্যাকে ভিডিও পোস্ট করবো, তোমরা প্লিজ দেখো।